অনেকে ভোটার আইডি কার্ড বের করতে যেয়ে আপনার যে ফর্ম নাম্বার সেটা দিয়ে ট্রাই করেন, তখন কিন্তু এরকম একটা প্রবলেম দেখায় যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো আমি বলে রাখি এটা কেন দেখায় আর এটার সমাধানই বা কী। এখন কথা হচ্ছে এইটা মূলত তাদের বেলায় দেখায় যারা ফর্ম দিয়ে মূলত ট্রাই করতেছে, যারা এনআইডি নাম্বার দিয়ে ট্রাই করতেছে তাদের এরকম সমস্যা হয় না। এখন ফর্ম দিয়ে কারা ট্রাই করতেছে আর তাদের আইডি নাম্বার কই? আসল কথা হচ্ছে যারা নতুন ভোটার হয়েছে তারা কিন্তু যারা মেসেজ পাইছে তারা মেসেজের মধ্যে একটা এনআইডি নাম্বার পাইছে, তারা নাম্বার জন্ম তারিখ দিয়ে এখানে সাবমিট করলে সাথে সাথে পরের স্টেপে চলে যাচ্ছে। কিন্তু যারা ফর্ম দিয়ে ট্রাই করতেছে তারা কিন্তু ফর্ম নাম্বার জন্ম তারিখ দেওয়ার পরে এখানে আসছে না। তার কারণ হচ্ছে তাদের আইডি কার্ড হয়ই নাই। এটা অনেক সময় এমন না যে একসাথে সবই হবে, কিছু কিছু আইডি কার্ড আছে একটু পরে হইতে পারে, কাগজপত্রের প্রবলেমের কারণে বা অনেক কারণে একটু পরে সার্ভারে আসতে পারে। যে কারণে যে আইডি কার্ডটা হয় নাই সেটা দিয়ে যখন ট্রাই করা হচ্ছে তখন কিন্তু ওইটা এই রকম সমস্যাই দেখাচ্ছে বারবার। এটা হইতে পারে দু একদিনের মধ্যে হয়ে যাবে, বা আপনি আজকে ট্রাই করতেছেন সকালে বা বিকেলেও হয়ে যেতে পারে। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই, আপনি জাস্ট নর্মালি এটা নিয়ে টেনশনের কিছু নেই, আপনি অপেক্ষা করেন। তবে হ্যাঁ, যদি দেখেন এক মাস দুই মাসেও যদি এটা না সমস্যা মানে সমাধান না হয় বা পরের স্টেপে না যায়, সেক্ষেত্রে বুঝতে হবে কোনো একটা প্রবলেম আছে। সেক্ষেত্রে আপনি চাইলে আপনি যেখান থেকে ছবি তুলেছেন বা যে এলাকায় আপনি থাকেন সেই এলাকার যে নির্বাচন অফিস আছে সেখানে যে আপনি আপনার স্লিপ নিয়ে আপনার জন্ম তারিখ বা জন্ম সনদ সেটা নিয়ে দেখাবেন। দেখালে যেটা হবে তারা কোনো প্রবলেম থাকলে সেটা আপনাকে বলে দেবে কি সমস্যা আর সেটা সমাধানও করে দেবে। তো নর্মালি আপনার আপাতত কিছুই করার দরকার নেই, আপনি জাস্ট অপেক্ষা করেন। সব এনআইডি কার্ড কিন্তু একসাথে হয় না, অনেকের হয়ে গেছে, যাদের হয়েছে মেসেজ আসছে, আর যাদের হয় নাই তো মেসেজ পায় না। এখন কথা হচ্ছে অনেকে মেসেজ হয়ে যাওয়ার পরেও মেসেজ পায় না। কারা পায় না? যারা ধরেন সার্ভার ত্রুটি, তারা ধরেন মেসেজ পাঠাইছে, নেটওয়ার্ক ইস্যু বা বিভিন্ন ইস্যুর কারণে আপনি মেসেজটা আপনার ফোনে আসে নাই কিন্তু তারা পাঠাইছে। তো এইরকম যারা আছে তারা কিন্তু ফর্ম নাম্বার দিলেও কিন্তু পরের স্টেপে চলে যেতেছে, কারণ এনআইডি হয়ে গেছে। শুধুমাত্র তাদেরটাই হবে না যাদের এনআইডি হয় নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই।